শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, জাহিদুল ইসলাম আমার এক দরদি, আমার আত্মীয়া, আমার চরম এবং পরম এক ভক্ত। একটি সুন্দর বাণী পাঠিয়েছে, কবিতা আকারে পাঠিয়েছে। আমার খুব ভালো লেগেছে। এতদিন ধরে আমি যা শেখাতে চেয়েছিলাম, যা বলতে চেয়েছিলাম, সেটাই আমার জাহিদুল ইসলাম আমারই কাছে পাঠিয়েছে। তাই এটা বিশ্ববাসীর উদ্দেশ্যে আমি উৎসর্গ করছি। আমি আমাকে চিনেছি যখন, তোমাকে আর চিনিতে চাই না। আমি আমাকে জেনেছি যখন, তোমাকে আর জানতে চাই না। আমি সেই আমি নই, যে আমি আগে ছিলাম সেই আমি আর নই। যে আমি পৃথিবীতে এসে শুধু ভেবেছি মা বিহীন কিছুই নেই, আমার পৃথিবী শুধুই সে। এরপর বাবাকে যখন চিনতে শিখলাম, বাবা মা দুজনের যোগ হলে আমার পৃথিবীতে। আরও করলাম যোগ, দাদা দাদি নানা নানি ভাই বোন। ধীরে ধীরে বাইরের পৃথিবীতে আমার পদার্পণ হলো। পৃথিবীতে বাড়তে থাকলো এই আমি, কিন্তু সেই আমি নই। যে কামনায় আমি ছিলাম, একজন নারীকেই আমার পৃথিবী ভাবতে শুরু করলাম। পৃথিবীতে আমার কিছু জায়গার প্রয়োজন হলো, শুরু হলো মানুষ ঠকানোর ধান্দা। এখানে যে কামনায় আমি ছিলাম, একজন নারীকে আমার পৃথিবী ভাবতে শুরু করলাম, অর্থাৎ আমার স্ত্রীকে যখন আমি আমার সঙ্গী করলাম, তা পৃথিবীতে আমার কিছু জায়গার প্রয়োজন হলো, শুরু হলো মানুষ ঠকানোর ধান্দা। দিন হতে রাত শুধুই ভাবি পৃথিবীটাকে কিনবো। আসলো আমার ঘরে সন্তান, এইবার আমি তার জন্য, তার ভবিষ্যৎ আমি। আয় দ্বিগুণ থেকে তিন গুণ, তিন গুণ থেকে চার গুণ, শুধু বৃদ্ধিতেই মাতোয়ারা আমি। কত শত রোগকে আমন্ত্রণ করে নষ্ট করি দেহখানা। ডাক্তার আসেন, আমার খাবারের উপর নিষেধাজ্ঞা হলো, তবুও যেন ইনকাম আমার হয় না। কিডনি লিভার গেল, ডায়াবেটিস হলো, তবুও ভাবিনি কেন এই দেহখানা, কেন এত অত্যাচার, কি হালাল কি হারাম। আমার যৌবন গেল কামিনীতে, জীবন গেল পুত্র কন্যায়। শেষে এসে ভাবিলাম আমি কার, কে বা আমার।
সবাই তো করলো পর, পুত্র কন্যা এ তো আমার নয়। সবাই তো করলো পর, পুত্র কন্যা এ তো আমার নয়। তাদেরকে দেখিলে এখন পাই বড় ভয়। হয়েছে বয়স, তাই তাদেরকে কথা বলতে গেলে কথা তারা এড়িয়ে চলে, কখনো কখনো ধমক দিয়ে কথা বলে। আজ তাহলে কোথায় আমার জীবন, কোথায় আমার যৌবন? কে দিয়েছিল, কে চেয়েছিল এই যৌবনখানি মোর? ওরে খোলো, আমার আঁখি খোলো, আমার মধ্যে ছবি দেখি, কেন আমি বাইরে খুঁজি? নয় দরজায় কে আসে যায়, কোনটা বন্ধ কোনটা খোলা রই? 12 সূর্য কখন উদয় হয়, 24.5 চন্দ্র কেবা কোথায়? তিনজনাতে কথা কই, পাঁচজনা কেবা কোথায় রই? ছয়জন কখন আমায় ফেলেছে ধোকায়? গোপন দরজায় কে আসে, কেন সে গোপন থাকে? চার কুতুবে কি দেখাতে চাই, সর্বদাই সে থাকে 16 জনে পাহারায়। আমি ডাকি কারে, কে বা ডাকে আমারে? 21,600 বার দিনেতে জন্ম মৃত্যু আমার, মহাজনের মহাসময়। কখন আমাতে জাগ্রত হই, এলাম কোথায়, যাব কোথায়, ছিলাম কোথায়, কার ইশারায় দিনরাত্রি হয়? 18 মোকামের 8খানা দেখিতে পাই, 10খানা কেমনে জন্ম নেই। 14 জনা নিয়ে আমি চলছি সদাই। কে আমার, কি জানাতে চাই, কার সাথে হই প্রীতি? এই আমি, আমাতেই সব, কোথায় খুঁজব তাদের? দেখো আমাতেই আছে রব। আমি আমাতে আছি, আমাতেই রব, অন্য কিছু আমার নয়। নিজেকেই যখন চিনেছি, নিজেকেই যখন চেনো। মহামূল্যবান কথা আমার জাহিদুল ইসলাম এটা পাঠিয়েছে, তাই বিশ্ববাসীর উদ্দেশ্যে আমি এটা জানাতে চেয়েছি। আমি বারবার এই কথাগুলি বোঝাতে চেয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত তোমার যৌবন আছে, তোমার যশ আছে এই দুনিয়ার মধ্যে, ততক্ষণ তোমার আমিত্ব আছে। তুমি যখন জন্ম নিয়েছিলে তখন তো তুমি আমিত্ব নিয়ে আসোনি। কে তোমার, কে বা তোমার, পৃথিবী কি তা তো তুমি জানতে না। ধীরে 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 সমস্ত কিছু তোমার মধ্যে তুমি জুগিয়ে নিলে। আর যতই তুমি জোগাড় করতে থাকলে ততই তুমি তো বন্ধনে বাধা পড়ে গেলে। যে তোমাকে যৌবন দিয়েছিল, যে তোমায় পৃথিবীতে এনেছিল, তুমি তার জন্য কিছুই করলে না। শেষে যখন তুমি এসে বুঝতে পারলে, তখন তোমার আর কোনো উপায় নাই। যে কারণেই মহান সাধক লালন বলেছিল, জল ফুরালে মিম পালাবে। আরও তিনি বলেছিলেন, শেষে শুকনো মোহনায়, যে মোহনায় আর কোনো জল নাই, সেই মোহনায় বাঁধ দিয়ে আর কি করবে। তাই শেষে বিশ্ব দরদিদের প্রতি আমি অনুরোধ রেখে যাব, হে বিশ্ব দরদি, আমরা সকলেই এই পৃথিবী নামক রঙ্গমঞ্চে আমরা কেবলমাত্র অভিনয় করতে এসেছি। জীবনটি যদি ভালোভাবে পরিলক্ষিত করেন, তাহলে বুঝতে পারবেন, ছেলে পুত্র কন্যা সকলেই আমরা এক একটি অভিনেতা। নিজের কাছেই আছে ভালো মন্দ। আমরা সকলেই যখন অভিনেতা অভিনয় করতে নেমেছি, তখন কেন আমরা ভিলেনকে খারাপ বলছি, তাকে জুতো মারছি, আর নায়ককে কেনই বা আমরা ভালো বলছি? এরা তো সকলেই এক একটি অভিনেতা, অভিনয় করছে। এই দুনিয়াটাই মায়া, এই দুনিয়াটাই রঙ্গমঞ্চ। তবে সামনের জিনিসটাকে কেন সুন্দর বলছো? সুন্দর অসুন্দর শব্দ তোমা হতেই জন্ম নেই। তুমি যখন কাউকে সুন্দর বলছো, তখন তোমার মধ্যেই কেউ অসুন্দর। তুমিই তো তৈরি করছো সুন্দর আর অসুন্দর, তুমিই তৈরি করছো ভালো আর মন্দ। তোমার চোখে ভালো মন্দ বলে কিছু থাকা উচিত নয়। তোমার চোখে সকলই সমান, তোমা হতেই সকলের সৃষ্টি হয়েছে। তাই যারা রঙ্গমঞ্চে অভিনয় করতে নেমেছে, তারা তো কেবলমাত্র অভিনেতা। তুমি শুধু অভিনয় দেখো, অভিনয় থেকে শুধু মজা নেওয়ার চেষ্টা করো। তুমি অভিনয়ের মধ্যে মেতে গিয়ে কারো পক্ষপাতিত্ব হয়ে যেও না। তোমার কাছে সকলেই সমান। আমরা এমনই বেহুঁশ হয়ে পড়েছি এই মায়ার জগতে এসে, মায়ার জগৎটাকে আমরা বুঝতে পারছি না। বেদে বা গীতাতে মায়াকে মিথ্যা বলা হয়েছে। মায়া হচ্ছে অজ্ঞান, মায়াই হচ্ছে শয়তান। মায়ার কারণেই সত্যকে, মায়ার কারণে ঈশ্বরকে, মায়ার কারণে আমার প্রভু পরমেশ্বর আল্লাহকে জানতে দিচ্ছে না, আমরা জানতে পারছি না। মায়াই আমাদের পথে বড় বাধা। কোরআন বলেছে অজ্ঞানের মুক্তি নাই।
অর্থাৎ যারা অজ্ঞানী তারাই জাহান্নামে যাবে। কারা অজ্ঞানী? যারা এত কিছু চোখের সামনে দেখেও বুঝতে পারল না, মিথ্যাকে যারা ধরতে পারল না। আমার জাহিদুল ইসলাম যে বোঝানোটা বোঝাতে চেয়েছে এটা তো বাস্তব, এই বোঝাটাই তো কেউ বুঝতে পারল না। যারা বুঝতে পারল না তারাই তো অজ্ঞানী, আর তাদের জন্যই আল্লাহ জাহান্নাম রেখেছে। তারা এ জগতেই জাহান্নাম ভোগ করবে, পরকালে তো ভোগ থাকবেই। বারবার যে কথা বলার চেষ্টা করেছি, দুনিয়া করুন, ছেলে মেয়ে আছে তাদেরকে আধ্যাত্মিক শিক্ষা দিন, এই পথে তাদেরকে নিয়ে আসুন, কারণ আধ্যাত্মিক শিক্ষাই একমাত্র প্রকৃত শিক্ষা। সেই শিক্ষা যে পাবে সে যেমন নিজেকে জানবে তেমনি জগৎকে জানবে, সে কোথাও ঠকবে না। তাই ছেলে মেয়ে নিয়ে সংসার করতে নিষেধ নাই, সংসার অবশ্যই করতে হবে। আর সেই সংসার করার সময়তে আমার যে পুত্র, আমার যে কন্যা, আমার যে মা, আমার যে বোন, তাদের মধ্যে বিবেক জাগিয়ে তুলতে হবে, মনুষ্যত্ব জাগিয়ে তুলতে হবে। যদি আমরা তাদের বিবেক জাগিয়ে তুলতে পারি, মনুষ্যত্ব জাগিয়ে তুলতে পারি, স্বার্থপরতা ঘুচিয়ে দিতে পারি, দুনিয়ার মিথ্যাকে যদি তাদের চোখে ধরিয়ে দিতে পারি, তাহলে শেষ জীবনেও আমাকে আঘাত পেতে হবে না, আমি বেহেশতের শান্তিতেই থাকতে পারবো। তাই শেষে আমি আবারও একটি কথাই বলে যাব, আমার মহান আল্লাহ কোরআনে যে কথা বলেছে, অজ্ঞানের মুক্তি নাই, মুক্তি কেবলমাত্র জ্ঞানীদের। যারা বুঝতে পারে, যাদের মধ্যে বোধ জাগে, যাদের বিবেক জাগে, যাদের মনুষ্যত্ব জাগে, যারা বুঝে গেছে আমি একে একে নিজেই বন্ধনের মধ্যে বেঁধে বেঁধে বাঁধা পড়ে গেছি, এই বন্ধন আমাকে কাটাতে হবে, সত্যের দিকে এগিয়ে যেতে হবে, আল্লাহর দিকে এগিয়ে যেতে হবে, আমার মুর্শিদের শরণাপন্ন হয়ে সেখান থেকে আমাকে জ্ঞান নিতে হবে। এই বোঝা যাদের মধ্যে এসে গেছে তারাই কেবলমাত্র মুক্ত হতে পারে, তাদেরই মুক্ত হওয়ার সম্ভাবনা আছে। যারা অন্য কারো কাছ থেকে জ্ঞান নিতে চায় না, যারা নিজেকে জ্ঞানী মনে করে, বুদ্ধিমান মনে করে, তারাই সবচেয়ে বড় অজ্ঞানী, তারাই সবচেয়ে বড় বুদ্ধিহীনতায় ভুগছে। তাদের জন্যই আমার মহান আল্লাহ বলল, অজ্ঞানীর মুক্তি নাই। হে বিশ্বদরদি, জ্ঞান পিপাসু হন, জ্ঞানকে কাজে লাগান, কারণ জ্ঞানের মতো মহৎ এত বড় অস্ত্র এই পৃথিবীতে নাই। একমাত্র জ্ঞান নামক অস্ত্র দিয়েই অজ্ঞানতাকে কাটা যায়, অজ্ঞানতাকে শেষ করে দেওয়া যায়। আর অজ্ঞানতা যদি শেষ করতে পারেন তবেই তো বেহেশতের শান্তি আপনি পাবেন, কারণ অজ্ঞানতাই তো আপনার জাহান্নামের একমাত্র কারণ। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।